আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাছ পাখির ঠিকানায় আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে তেমন একটা কিছু বলার নাই, শুধু এটুকু বলবো, আমার না খুব দেখতে ইচ্ছে করে সেই লাখপতিদের, কোটিপতিদের, যারা বায়োফ্লক করে লাখপতি হয়েছিল, কোটিপতি হয়েছিল। বিভিন্ন ইউটিউব চ্যানেল ঢলাও করে থাম্বনেল দিয়ে দিয়ে দেখাচ্ছিল বায়োফ্লক করে লাখপতি, বায়োফ্লক করে কোটিপতি, বায়োফ্লক করে স্বাবলম্বী। এই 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 মানুষগুলোকে খুব দেখতে ইচ্ছে করে যে এই পাবলিকগুলো আজকে কোথায়। আর যে যে ভদ্রলোক, আমি নাম ধরবো না, আপনারা সবাই চিনবেন, যে যে ভদ্রলোক খুব আনন্দের সাথে বায়োফ্লককে প্রমোট করে বিজনেস করে নিয়েছেন নিজের, কিন্তু যারা ইনভেস্ট করেছে তারা হয়েছে লসের সম্মুখীন। সেই ভদ্রলোকগুলো আজ কোথায়? তারা কি একবারও সেই লস করা লোকগুলোর সমবেদনা জানাতে এসেছিল? যায় কখনো খোঁজ নেয়? অথচ ভিডিওর জন্য দৌড়ে চলে যেত একটা সময়। হ্যাঁ, আপনি কি করছেন, কিভাবে করছেন, কি প্রোবায়োটিক ব্যবহার করছেন, কি মেশিন ব্যবহার করছেন, এগুলো বলতো। আজ তারা কোথায়, এটা খুব জানতে ইচ্ছে করে আমার। অথচ আমি যখন বায়োফ্লক শুরু হয় তারপর পরই আমিও এই হাউসগুলো করি এবং তখন থেকেই বারবার বলে যাচ্ছি যে না, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, পুকুরের মতোই মাছ চাষ হয়। এদেরকে বেশি ঘনত্বে রাখলেও শুধু পানি পরিবর্তন করবেন, আর কিছুই লাগবে না। আপনি শিং করেন, তেলাপিয়া করেন, রুই মৃগেল করেন, তারপর হচ্ছে কই করেন, যা করেন, এই যে রঙিন মাছ করেন, রঙিন মাছ নাকি অক্সিজেন ছাড়া পালায় যায় না, রঙিন মাছ করেন, সব কিছুই করে দেখালাম আমি এই ট্যাঙ্কগুলোতে। ওই পাশে আমার আরও একটা ট্যাঙ্ক ছিল যেটা ভেঙে ফেলেছি, আমার জায়গাটার প্রয়োজন ছিল তাই ভেঙেছি। তো এই যে আমি বায়োফ্লক করিনি, আমার অক্সিজেনের খরচ হয়নি, আমার প্রোবায়োটিকের খরচ হয়নি, আমার মাছ শিং মাছগুলো 8 মাসেই একদম ভালো রেজাল্ট এসেছে। শিং মাছ 8 মাস ছাড়া করা সম্ভব না, যে যত বড় গল্পই করুক। বারবার এই কথাগুলো বলে এসেছি যে এইভাবেই করেছি আমি নর্মালভাবে। তখন থেকে অনেকেই আমাকে ইয়ে করেছেন, অনেকেই আমাকে বেশ উৎসাহ দিয়েছেন যে হ্যাঁ ভাই আপনি ঠিক, আপনি সঠিক, এইভাবে করলেই হবে, আমি এইভাবে করব। তো কোথায় আমি তো খরচ না করেও এটাকে কন্টিনিউ করতে পারিনি বা করিনি, আমার প্রয়োজন নেই যে না এখানে এটা দিয়ে লাভ করে একেবারে আহামরি কিছু সম্ভব না। জাস্ট বাড়িতে আছে মাছ, যখন খুশি তখন তুলবো, খাবো, এটুকুই। এর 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 আর বাইরে আর কোনো কিছু নাই এটা দিয়ে।
এই কথাগুলো আমি বলতাম, অনেকে আমাকে গালি দিত, অনেকে আমাকে উৎসাহ করতো, উৎসাহের পরিমাণই ছিল বেশি। ঠিক তখন যারা বিজনেস করেছে তাদেরকে না খুব দেখতে ইচ্ছে করে, যেটা আগেও বললাম যে তারা কোথায় আসলে, তারা কি করছে, একটা বার যদি দেখতে পারতাম সেই সমস্ত। আবার কি তারা আবার এখন নাকি পুকুরেও খাবার ছাড়া মাছ চাষ করছে, সেগুলোও দেখায়, মানে আজব লাগে। কিছুদিন আগে বাংলাদেশে নিয়ে এসেছিল ওই থাই নারকেল, যা নাকি গাড়ার এক বছর পরেই, গাছ লাগানোর এক বছর পরেই ফলন দেওয়া শুরু করবে। কোথায় সেই বাগানগুলো, কোথায়? আর তারা কিন্তু দেখায় না, দেখাতে যায় না যে আমার পরামর্শে এই লোকটা এটা লাগিয়েছিল, কিন্তু এটা ভুল করেছি আমি, এই লোকটা লস করেছে, যাই একবার সমবেদনা জানিয়ে আসি। এগুলো দেখাতে আসে না তারা। তারা জাস্ট নিজের ভিডিওর জন্য অন্যের যা ক্ষতি করার, যা ক্ষতি হওয়ার হোক, আমার ভিডিওটা হয়ে যাক, আমার খারাপ একটা পরামর্শ দিয়ে হলেও আমার ভিডিওটা ভাইরাল হতে হবে, এই চিন্তায় তারা ব্যস্ত। যদি কেউ দেখে থাকেন একটু জানাবেন যে সেই ভদ্রলোকগুলোর খোঁজ যদি জানেন, নাম শুদ্ধ কমেন্ট করেন, আমি একটু দেখে আসতে চাই, মজা নিতে চাই। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছপাখির ঠিকানার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।